আসসালামু আলাইকুম, চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে ফটো থেকে লোকেশন বের করবেন। আসলে আমরা মাঝে মাঝে হচ্ছে আমাদের গ্যালারিতে চলে যাই, আমাদের আগের ছবিগুলো দেখি, কিন্তু অনেক সময় মনে করতে পারি না ছবিটা কোথায় বসে তোলা। সো আপনি কীভাবে ফটো থেকে লোকেশন বের করবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। আসলে এটা দুইভাবে করা যায়। একটা হচ্ছে আপনার ফোনেই অপশনটা থাকে, অনেক সময় অনেকের ফোনে এই অপশনটা থাকে না, তখন হচ্ছে কীভাবে বের করবেন সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন আমরা প্রথমে ফোনের স্ক্রিনে চলে যাই। আচ্ছা, আমরা যদি প্রথমে হচ্ছে ফটোসে যাই, এখানে হচ্ছে আমরা গ্যালারিতে যদি দেখার চেষ্টা করি, একটা ফটোতে আমরা তোলা ফটোতে যদি যাই, সাপোজ আমি এই ফটোটা গেলাম, দেখেন উপরের দিকে যদি আপনি স্ক্রল করেন, দেখেন নিচে হচ্ছে একটা লোকেশন ম্যাপ শো করতেছে। সো আপনি হচ্ছে মানে এই ছবিটা এই লোকেশনে বসে তুলছেন। এটা তো ফোনের ফিচার, যদি আপনার ফোনে এই ফিচারটা না থাকে সেক্ষেত্রে আপনি কীভাবে বের করবেন তারও একটা সহজ উপায় আছে। আমরা যদি ক্রোম ব্রাউজারে চলে যাই, এখানে লিখতে হবে PIC pick to map লিখে আমরা গোতে প্রেস করব। দেখেন এখানে প্রথম যে অপশনটা আসছে পিক টু ম্যাপ, এই ওয়েবসাইটে আমরা ঢুকবো। আচ্ছা, এখানে বলতেছে যে সিলেক্ট your file. তো আমি এখানে সিলেক্ট your file দিয়ে গ্যালারিতে চলে যাব, ফটোসে চলে যাই, ওর ক্যামেরা। সো আমরা যদি ধরি আমরা কোন ছবিটা, আমরা যদি এই ছবিটা ধরি, আমার অফিসের একটা ছবি, আচ্ছা যদি আপলোড দিচ্ছি, ওকে ফাইন। দেখেন এখানে হচ্ছে আমাদের লোকেশনটা চলে আসছে যে আমি পিন করা আছে, আমি আসলে ছবিটা কোন লোকেশনে বসে তুলছি। সো এভাবেই আপনারা খুব সহজে ফটো থেকে লোকেশন বের করতে পারবেন। আপনার ফোনের ফটো থেকে যদি এই অপশনটা থাকে তাহলে আপনি সেখান থেকেই বের করতে পারবেন। আর যদি আপনার ফোনের ফটোতে এই অপশনটা না থাকে তাহলে আপনারা গুগল ক্রোমে গিয়ে পিক টু ম্যাপ এই ওয়েবসাইটে গিয়ে এখানে ছবিটা আপলোড করলেই আপনি ছবিটা কোথায় বসে তুলছেন সেখানের লোকেশনটা চলে আসবে। আশা করি ভিডিওটা আপনাদের জন্য ইনফরমেটিভ ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার আশেপাশে আরও যারা আছে যারা এই ব্যাপারটা জানে না তারাও জানতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।